এই যে দেখেন, জাস্ট উপরে ওইটা উঠালেই কিন্তু এর জন্যই কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু মেকআপ বক্সগুলো কিন্তু আজকে আর কালেকশনগুলো সুন্দর সুন্দর আনকমন।
এই যে এটা কিন্তু বড়টা যেটা আছে, জি এই দেখেন, এটা কিন্তু এই যে দুইটা লেয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, তো মোটামুটি হ্যাঁ হ্যাঁ,
এই যে যে মেকআপটা সেটা হচ্ছে মিস রোজের প্রফেশনাল মেকআপ। এটা যারা প্রফেশনালি নরমালি পার।
ওকে।
সালাম আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আলামিন ভাই কেমন আছেন আপনি?
এটা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি বিষয় নিয়ে আজকে আবার?
আজকে বিষয়টা হচ্ছে আমাদের আপুদের জন্য স্পেশালি, যারা মূলত ঈদের সময় আপনার মেকআপের যে কম্পোটা, স্পেশালি মেকআপের যে সেটটা, তো সেটার উপরে বেস করে আমাদের এই ভিডিওটা শুধুমাত্র শুধুমাত্র ঈদকে সামনে সামনে রেখে বা নর্মালি যত আপুরা আছে নর্মালি অতি সবসময় প্রতিনিয়ত টুকটাক সাজুগুজু সাজুগুজু করেন, তাদের জন্য best quality, one plus best কোয়ালিটির কিছু মেকআপ কম্বো নিয়ে আসছে।
ওকে, দুইটা মানে ঈদ আছে সামনে, ওই ঈদের জন্যই কিন্তু এত সুন্দর সুন্দর কিন্তু মেকআপ বক্সগুলো কিন্তু আজকে আর কালেকশনগুলো সুন্দর সুন্দর আনকমন।
জি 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 হ্যাঁ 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 মডেল যতগুলো আপনার মোটামুটি বাজারে যত অ্যাভেলেবেল মডেল আছে আমাদের কাছে, আপনি সব পিক দিলে বা ডিজাইনটার প্রত্যেকটা ডিজাইন একটা একটা কোড নাম্বার আছে, ওটা আমাকে বললে আমি ওইরকম ওইটা অ্যারেঞ্জ করে দিতে পারবো।
অন্যান্য মডেল চাইলে কি দেওয়া যাবে? বা ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে যদি পাঠান ওইটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ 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 জি জি অবশ্যই মেকআপ বক্সের।
ওকে, আজকে হলো মেকআপ বক্সের কিন্তু সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আমরা ডিসকাস করব।
জি জি
কথা বাড়াবো না, ডাইরেক্ট প্রাইসে চলে যাবো। যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza, আমরা স্টাফ কোয়ার্টার। আমাদের দোকানের নাম নাম হচ্ছে হচ্ছে নিউ দোলন cosmetics. আমাদের দোকানটা হচ্ছে আমাদের মার্কেটের দ্বিতীয় তলায় পঞ্চাশ নম্বর দোকান।
ওকে, পঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন যারা ডেমরার কাছাকাছি আছেন।
জি জি
আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি জি অবশ্যই।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ কিরকম?
জি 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 ডেলিভারি চার্জটা আমাদের এখন হচ্ছে আপনার ঢাকা সিটিতে আশি টাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওকে, তা আমরা ঝটপট করি, প্রত্যেকটা তো খোলা তো মনে পসিবল না।
জি জি ফার্স্টে হচ্ছে আপনার কচ্ছপ মেকআপ, যে না না জাস্ট আমি একটা শুধু এই যে দুইটাতে একটা খুললেই হয়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার কচ্ছপ মেকআপ, কচ্ছপ মেকআপ এটা হচ্ছে বিগ সাইজ, এটা হচ্ছে স্মল সাইজটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার মধ্যে হচ্ছে আপনার এই আমি একটা খুলে দেখাই, না হলে বুঝতে পারবেন না বিষয়টা।
ওকে,
এই যে
এই যে দেখেন, জাস্ট উপরে ওইটা উঠালেই কিন্তু
এই যে এটা কিন্তু বড়টা যেটা আছে, বড় যেটা আছে এটার মধ্যে কিন্তু সেমই আছে, কিন্তু কোয়ান্টিটি এবং ইয়া বেশি।
একই।
হ্যাঁ জি পরিমাণ বেশি।
আচ্ছা আচ্ছা, একই, এটার একটু পরিমাণ বেশি মনে হয় না?
জি জি এখানে থাকে আছে আপনার লিপস্টিক, একটা আইব্রো, একটা আইলাইনার, একটা মাস্কারা, তারপর হচ্ছে আপনার ব্রাশ, নেল পলিশ, দুইটা নেল পলিশ, হাইলাইটার, ব্লাশন, হ্যাঁ লিকুইড ব্লাশন।
আচ্ছা আচ্ছা, কি কি আছে একটু জাস্ট হালকা একটু ধারণা। ওকে ওকে, তো এই সেটটার প্রাইস কিরকম?
এই সেটটার প্রাইস পড়বে আপনার এই হচ্ছে গিয়ে এটা রাখা যাবে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা আর তেরোশো টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, আর কি ডিসকাউন্ট হবে? তেরোশো টাকা।
জি তারপর হচ্ছে আপনার এই যে এটা, এটা হচ্ছে আপনার এটার বিগ সাইজ যেটা আছে এটার দাম পড়বে আপনার আঠারোশো টাকা।
ওকে, তেরোশো টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আঠারোশো টাকা। এটার ভিতরে কি কি আছে একটু?
জি same same as like same. এটার মধ্যে এটার মধ্যে এক্সট্রা আছে, যেমন আপনার শার্পনার আছে, আইব্রো আছে, প্রাইমার আছে, দুইটা নেল পলিশ আছে, তারপরে একটা লিপস্টিক আছে, তারপরে আপনার ইয়ে কাজল আছে, তারপরে গ্লিটার আইলাইনার আছে, যা যা লাগে।
হুম, ওকে, মেকআপ করতে যা যা লাগে মোটামুটি।
জি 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 না না এটা প্রাইস হচ্ছে আঠারোশো টাকা।
ওকে, সেম প্রাইস নাকি?
জি এটা এটা হচ্ছে আপনার বিগ সাইজ, এটা ডাবল, এটাতে পরিমাণও কিন্তু বেশি, আইটেমও বেশি।
আঠারোশো টাকা। আচ্ছা, বেশি বেশি এবং আইটেমও বেশি।
জি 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 জি
আচ্ছা, তারপর আমরা দেখি কোনটা দেখবো, কারণ সবগুলো খুলতে গেলে অনেক সময় চলে যাবে। আমরা জাস্ট ডিজাইনটা বাইরে যেরকম সেম ভিতরে ওরকমই পাবেন।
হুম জি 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 তারপর হচ্ছে আপনার মিডিয়ামের মধ্যে মিডিয়ামের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যেটা বিবি প্রফেশনাল মেকআপ।
আচ্ছা, তারপর আমরা একটু ছোটোর ভিতরে যারা চাচ্ছেন বিবি, ওকে,
জি, যারা আপনার professionally top all time makeup করেন তো এই এই প্রোডাক্টটা অবশ্যই ইউজ করবেন। এটা আপনি কিন্তু অনেক চমৎকার একটা মেকআপ মেকআপ প্যাকেজ।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা খুলে ভিতরে কি কি আছে।
হ্যাঁ, এটার মধ্যে
একদম ইনটেক প্রোডাক্ট।
দেখো এটাই তো কনফিউজড। এই যে
ওকে, আমরা অলরেডি খুলে ফেলছি। গ্লাস আছে,
এটা কিন্তু, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু দুইটা লেয়ার আছে, দুইটা লেয়ার আছে, নিচে নিচে আরেকটা লেয়ার আছে।
দুইটা লেয়ার, নিচে আরেকটা আছে। আচ্ছা, আমরা একটু রেখে এগুলো একটু সরাই এদিকে রাখি নাকি?
জি,
এগুলো সরাই দিই, কারণ স্পেস অনেক।
এই যে এই যে দেখেন, এটা কিন্তু এই যে দুইটা লেয়ার আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে তো মোটামুটি এটার মধ্যে চারটা শেডের ফেস পাউডার আছে, তারপর আপনার লিকুইড লিকুইড লিপস্টিক আছে, লিকুইড হাইলাইটার আছে, আই শেডগুলো এবং ব্লাশনগুলো চমৎকার শেডই করছে।
হুম
আলহামদুলিল্লাহ এটার কাস্টমার রিভিউ আমাদের অনেক ভালো, অনেক ভালো। যারা আপনার প্রফেশনালি সবচেয়ে অনেক বেশি মেকআপ ইউজ করেন ফেসে, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
ওকে, প্রাইস কিরকম এটার?
এটার প্রাইস হচ্ছে আপনার নশো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি, নশো পঞ্চাশ টাকা।
এই যে স্ক্রিনশট দেবেন, এভাবে স্ক্রিনশট দিবেন, নয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
জি জি জি।
ওকে, তারপর আমরা দেখি।
তারপর হচ্ছে আপনার এটা তো আর বলার কিছু না, এটা সবাই চেনে, অ্যাভেলেবেল প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার টিলে তালমাই, তালমাইয়ের যে প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার যেটাতে আমরা ল্যাপটপ মেকআপ বলি, ল্যাপটপ মেকআপটা এটা হচ্ছে, আমি প্রাইসটা বলে দিই কারণ ভিডিওতে লং করার দরকার নেই।
হুম হুম,
এটা দাম রাখবো অনলি নশো টাকা, নশো পঞ্চাশ টাকা ইয়ে আছে প্রাইস আছে।
নয়শো টাকা। ওকে, তারপর ছোটোর ভিতরে যারা চাচ্ছেন,
তারপরে ছোটোর মধ্যে যারা চাচ্ছেন তাদের হচ্ছে আপনার এই যে বিবি মেকআপগুলো, যেটা আপনার এই যে এখানে যে ছবিটা আছে সেম অ্যাজ লাইক সেম হবে, সেরকমই হবে।
হুম হুম, এরকমই হবে। তারপর কেউ যদি দেখতে চান স্টিল পিক দেওয়া যাবে, সমস্যা নেই।
হ্যাঁ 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 সেটা অবশ্যই। জি জি, এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ, স্ক্রিনশট দিবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দিবেন, পাঁচশো পঞ্চাশ টাকা।
তারপরে হচ্ছে বিবি মেকআপের আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে বিবি লাভলি ক্যাপচার পাউডার।
হুম হুম,
এটা হচ্ছে সেম অ্যাজ লাইক সেম, এই সেম ডিজাইনটাই, এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
এই ডিজাইনটার ভিতরে সাতশো পঞ্চাশ টাকা। এভাবে একটা স্ক্রিনশট দিবেন, হ্যাঁ, স্ক্রিনশট দিলেই দেওয়া যাবে, সাতশো পঞ্চাশ টাকা।
জি জি জি, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপর আমরা দেখি
তারপর হচ্ছে the most famous, যেটা আপনার আপনার গোলাপ মেকআপ বলি, গোলাপ ফুলের মধ্যে যে মেকআপটা প্রচুর পপুলার এবং মোটা নর্মালি বিয়ে শাদীর মধ্যে এই মেকআপটার প্রতি কাস্টমার রিকোয়ারমেন্ট করতে অনেক বেশি, অন্যান্য অন্যান্য মেকআপ থেকে এটার দিকে ঝুঁকে বেশি, তো সেই জন্যই মূলত এই মেকআপটা।
গোলাপ ফুলের ভিতরে নাকি? আচ্ছা, চলে বেশি। আচ্ছা আচ্ছা
এটা কিন্তু হয়েছে ডাবল এক্সেল, এটা কিন্তু সবচেয়ে বড় সাইজটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা অ্যাজ লাইক সেম এরকমই আছে, এরকম ডিজাইন ভিতরেও।
এরকমই ডিজাইন।
তো এটার প্রাইস পড়বে আপনার এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা দেখি
এরপর মিডিয়াম মেকআপের মধ্যে, মিডিয়াম মেকআপের মধ্যে এটা হচ্ছে আপনার এই যে তিন দুই পার্ট ফেস পাউডার, দুইটা ব্লাশন এবং আপনার মোটামুটি একটা বাচ্চাদের এবং এই যারা মোটামুটি মেকআপ তেমন একটা ইউজ করে না, হ্যাঁ হালকা সাজুগুজুর জন্য যাতে তাদের একটা একটা বেস্ট একটা কম্বো এটা প্যাকেজটা।
হালকা সাজুগুজু যারা করে
তো এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, তারপর হচ্ছে আমাদের আজকের ভিডিওর মূল মূল যেই আপনার ইয়া মেকআপের মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি যে মেকআপটা, সেটা হচ্ছে মিস রোজের প্রফেশনাল মেকআপ।
ওকে, তারপর আমরা দেখি মিস রোজের। হ্যাঁ হ্যাঁ,
এটা যারা প্রফেশনালি নর্মালি পার্লারে কাজ করে বা বিভিন্ন বিয়ে টিয়েতে বাসায় গিয়ে অনেক আপুর আসে সাদা টাদা দেয়, তাদের জন্য বেস্ট কোয়ালিটি।
ওকে,
এটার মধ্যে আপনি অল আইটেম পাবেন।
আচ্ছা
এটা আপনার এই নুড কালার আইশ্যাডো আছে, লাইট কালার আইশ্যাডো আছে, এরপরে আপনার এই ব্লাশুনের কালারগুলো অনেক চমৎকার, এবং হাইলাইটারের যে শেডগুলো, ফেস পাউডারের যে শেডগুলো প্রত্যেকটা। আর এটার মধ্যে এক্সট্রা এই তিনটা কালার লিপস্টিক আছে, লিপস্টিক আছে তিনটা কালারের, এক্সট্রা পাপ আছে, আইল্যান্ড মাস্ক, কাজল আছে, একটা একটা লিপ লাইনার আছে, গ্লিটার ব্লাশুন আছে, কাটার আছে।
ওকে,
তো মোটামুটি একটা কম্বোতে যা লাগে স্পেশালি, জি ওই পুরা কম্বোটা, পুরা প্যাকেজটা এটার মধ্যে।
মানে মেকআপ করতে যা লাগে মোটামুটি সবই আছে। ওকে, এই সেটটার প্রাইস কত?
এটার দাম হচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ টাকা।
চব্বিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু অথেন্টিকটা, মিস রোজের কিন্তু এটা কপিটা আছে বাজারে।
ওকে
তো আমরা যেহেতু আমাদের ভিউয়ার্সদের জন্য ঈদ উপলক্ষে নিয়ে আসছি, অবশ্যই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওকে, তারপর আমরা দেখি।
তারপর হচ্ছে বিবি মেকআপের এই আরেকটা ভেরিয়েন্ট, এটার এই যে সেম অ্যাজ লাইক সেম, এটা এটার দাম ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম,
এটা কিন্তু আপনার এই মোটামুটি যারা এই ভালো মানের বিবি বিবি টাইপের মেকআপ ইউজ করতে চান তাদের জন্য বেস্ট কোয়ালিটির মেকআপ হচ্ছে এগুলা।
হালকা পাতলা। হ্যাঁ হ্যাঁ, ওকে, ছয়শো টাকা।
এটার দাম হচ্ছে ছয়শো টাকা লাগবে, জি ছয়শো পঞ্চাশ।
তারপর আরেকটা আছে ঝিনুক নাকি কচ্ছপ?
তারপরে এটা হচ্ছে আপনার এই যে কচ্ছপ মেকআপের না, এই যে ঝিনুক মেকআপ, এটা এটার একবারে লিটল ভার্সন, একবার ছোট ভার্সনটা, এটার প্রাইস হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, আটশো পঞ্চাশ টাকা।
জি
কি কি আছে ভিতরে স্ক্রিনশট দিয়ে পাঠানো যাবে, আপনার স্টিল পিক দিবেন।
এটা জি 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 জি।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার এই নতুন একটা মেকআপ, একদম নতুন ভেরিয়েন্টে, এটা লাভ ডিজাইনের মধ্যে, হ্যাঁ জি লাভ ডিজাইনের মধ্যে এই আপনার প্রত্যেকটা এই যে এই ফেস পাউডার, এই কন্ট্রোলিং, ব্লাশুন, তারপরে আই শ্যাডো, তারপরে আপনার গ্লিটার আইল্যান্ড, লিপস্টিক, এবারে পাপ, এগুলো মোটামুটি যতগুলো আপনার আইটেম থাকে তো অ্যাভেলেবেল যে আইটেমগুলো এগুলো সবই এটার মধ্যে আছে।
লাভ ডিজাইনের নাকি যা আছে।
আলহামদুলিল্লাহ এটা কাস্টমার রিভিউ অনেক চমৎকার, নতুন একটা মেকআপ তো এটার প্রতি কাস্টমার চাহিদা অনেক বেশি।
ওকে, প্রাইস কিরকম এটার?
জি এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা।
জি জি
ওকে, তো মোটামুটি আমরা দেখাইলাম ভিউয়ার্স। এছাড়া যদি আপনাদের কোনো নিজস্ব কোনো ডিজাইনের থাকে ওইটাও পাঠালে ওইটাও দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি জি
আর এখান থেকে যেটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি।
আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।